আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা কিন্তু কালকে কুরআন মাজীদ পরীক্ষা। তো তোমাদের কুরআন মাজীদ পরীক্ষার সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা যারা আল ফাতাহ, আমি আবারও বলতেছি, আল ফাতার সাজেশন তোমরা যারা চাচ্ছ একদম একশোতে একশো কমন পাবে। আমরা আল ফাতাহ টেস্ট পেপার যেটা আল ফাতাহ সাজেশন প্রশ্নপত্র সাজেশন বের হয়েছে তোমাদের, ওই আল ফাতাহ প্রশ্নপত্র সাজেশন থেকে কিন্তু সব কিছুই দিয়েছি। এখানে তোমরা এগুলো নিয়ে জাস্ট মিলাই নিবা, দেখবে যে এখান থেকে তোমরা একশোতে একশো কমন পেয়ে যাবে। এখানে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে এখানে কত নম্বর পৃষ্ঠার কত নম্বর এমসিকিউটা তোমার দেখতে হবে সেগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে তোমার অনুবাদ কোনটা কোনটা দেখবা, ঠিক আছে। এখানে হচ্ছে তোমার অনুবাদ আছে, তারপর হচ্ছে যে তোমার আরও যেগুলো প্রশ্ন অনুবাদের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো থাকে তোমাদের সে প্রশ্নগুলোও দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে তোমাকে তাহকিক করতে হবে, সে তাহকিকগুলোও দিয়ে দিছি। একদম তোমাদেরকে এখানে খুব কমায় দেওয়া হয়েছে, যতটুকু তোমার প্রশ্নের মধ্যেই আসবে বা যতটুকু তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, জাস্ট টেস্ট পরীক্ষার জন্য তোমাদের এই আল ফাতাহ টেস্ট পেপারে কিন্তু তোমরা এই সব কিছুই পেয়ে যাবে। তো আল ফাতাহ টেস্ট পেপার থেকে আমরা এই সাজেশনটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের একশো পার্সেন্ট কমন থাকবে। তো তোমরা যারা এই সাজেশনটা নিতে চাচ্ছ এবং এমসিকিউ, এখানে কিন্তু আমি হচ্ছে জাস্ট পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ দিছি, জাস্ট পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউগুলো দেখলেই হবে। এবং হচ্ছে যে কয়েকটা প্রশ্ন এখানে ধরে দিছি, জাস্ট প্রশ্নগুলো তুমি যখন কালকে হচ্ছে পরীক্ষা দিবা, কালকে পরীক্ষা দিয়ে এসে মিলাইলে তুমি দেখবে যে সব কিছু ইনশাল্লাহ তোমার কমন থাকবে। তো তোমরা যারা এই সাজেশনটা নিতে চাচ্ছ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপের লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে এবং হচ্ছে যে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সে ফ্রি গ্রুপে অ্যাড হয়ে যাও এবং সেই ফ্রি গ্রুপ থেকে আমাদেরকে মেসেজ দিলে তোমরা হচ্ছে এই সাজেশনটা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদের কোরআন মাজিদে তোমরা যারা আল ফাতার সাজেশনটা খুঁজতেছো, তো তোমাদের জন্য এই আল ফাতার সাজেশনটা আমরা দিয়ে দিব। তো এখানে আমরা ভিডিওর মাধ্যমে এটা দিচ্ছি না, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা তোমাদেরকে আমরা এইভাবে পিডিএফ আকারে সাজিয়েছি আল ফাতাহ তোমাদের যে টেস্ট পেপার আছে বা প্রশ্নপত্র সাজেশন আছে সেখান থেকে। তো তোমরা কিন্তু চাইলে এটা খুব দ্রুত নিয়ে নিতে পারো এবং নিয়ে এটা পড়াশোনা শুরু করে দাও। তোমাদের যেহেতু কালকেই পরীক্ষা, তোমাকে এখন অতটুকুই পড়তে হবে যতটুকু তোমার পরীক্ষার জন্য প্রয়োজন। তো তোমরা যারা এই সাজেশনটা কালেক্ট করতে চাও তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি, এবং হচ্ছে আমাদের যে ফ্রি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপ, সেটাও কিন্তু আমরা আমাদের সেটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও হচ্ছে যে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা আল ফাতাহ সাজেশনের অপেক্ষায় ছিলা, এই আল ফাতাহ সাজেশনটা তোমরা খুব দ্রুত নিয়ে নাও।